হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি তো এখন আমার দুপুরের জন্য রান্নাবান্না রেডি করে নিচ্ছি। আর রান্নাবান্না করার আগে কিন্তু আমি সব সময় মানে সবজি যেটাই রান্না করি আমি আগে কুটে কাটে সব কিছু রেডি করে রাখি, তাতে আমার মনে হয় আমার রান্নাটা করতে অনেক ইজি হয়। আর আজকে আমি রান্না করব হচ্ছে দেশি সবজি। আর দেশি সবজিগুলো হচ্ছে বাংলাদেশের যে বরবটি আছে সেটা দিয়ে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছ, আর রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচুমুখী। আর এখানে আমার কাছে স্পেশাল রান্না মানেই হচ্ছে দেশি যে কোনো ধরনের শাক সবজি মাছ, এগুলো রান্না করলে আমার আসলে ভা মানে রান্না কখন শেষ করবো আর শেষ করার পরে কখন ভাত খাবো আমি কিন্তু সে মানে ওয়েটেই থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার বরবটি রান্না করার জন্য আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানের বরবটি আসলে যে টাইপের পাওয়া যায় সেটা একটু মানে একটু শক্ত শক্ত হয়, তো সেই জন্য আমি কিন্তু প্রথমে বরবটিটাকে একটু পানি দিয়ে ভাপিয়ে নিই। তো আমার মনে হয় তখন সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়। আর এদিকে তো আমার কচুরমুখিও রান্না মোটামুটি শেষ। আর এখন যেহেতু দুপুরবেলা আর আমাদের এখানে এখন একটু গরম পড়তেছে, তো বাচ্চাদের জন্য একটা স্মুদি রেডি করে নিচ্ছি। আর এই স্মুদিটা আসলে যে পরিমাণ হেলদি সেটা আসলে বলার মতোই না। কারণ হচ্ছে এখানে আমি বিভিন্ন ধরনের ফ্রুটস, ব্যানানা, দুধ, জুস সব কিছু ইউজ করে তারপর বাচ্চাদেরকে বানিয়ে দিই। আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, তাই আমি সবসময় ওদেরকে এই স্মুদিটা বানিয়ে দিই। আর যেদিন আসলে আমার রান্নাবান্না থাকে ওই দিন আসলে আমার মাথার মধ্যে অনেক বেশি টেনশন থাকে। কারণ হচ্ছে আমি কিন্তু প্রতিদিন রান্নাবান্না করি না, দেখা যায় যে একদিন রান্না করলে দুই দিন আমি খাই। কারণ হচ্ছে এখানে প্রতিদিন আসলে রান্নাবান্না করা সম্ভব না, কারণ রান্না করলে অনেক বেশি কাজ হয়। আর একা একা যেহেতু এখানে সব কাজ করতে হয়, তাই প্রতিদিন রান্না করা আসলে পসিবল না। আর এখন তো দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শপিংগুলো। আর আমার প্রিয় জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে শপিং করা। আর আগে যখন আমি শপিং করতাম তখন শুধু নিজের জন্যই করতাম, আর এখন শুধু আমার ঘরের জন্যই আমার শপিং করতে ভালো লাগে। আর ঘরের মধ্যে তা সবচেয়ে বেশি ভালো লাগে আমি যখন আমার কিচেনের জন্য শপিং করি। আর কিচেনের যে কোনো কিছু দেখলে আমার মনে হয় কি এটা কিনে ফেলি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার যা যা আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই কিন্তু আমার কিচেনের জন্য। আর আমি যখন কোনো জিনিস কিনি তখন কিন্তু আমি চেষ্টা করি যে একটু ডাবল সেম জিনিস ডাবল কেনার জন্য। কারণ হচ্ছে যে কোনো জিনিস ডাবল কিনলে সেটাতে যখন যে কোনো কিছু সার্ভ করা হয় তখন দেখতেও সুন্দর লাগে। আর আমার বাসার গ্লাসগুলো একেবারেই ভেঙে গিয়েছে, তো আজকে আমি কিছু গ্লাস কিনে নিয়েছি। আর সেটা হচ্ছে ছোট আর বড়। ছোট গ্লাসগুলো আসলে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বা শরবত, জুস যে কোনো কিছু দিতে প্রয়োজন হয়। আর বড় গ্লাসগুলো নিয়েছি হচ্ছে আমি পানি খাওয়ার জন্য। আর এই গ্লাসগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল। আর দেখতে আসলে কীরকম বোঝা যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে এগুলার কোয়ালিটি খুবই ভালো আর এত বেশি পাতলা ছিল, মনে হচ্ছে যে হাতে নিলে এগুলা ভেঙে যাবে। আর আজকে শপিংয়ের মধ্যে আমার সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে আমার এই ধরনের বাটির প্রয়োজন ছিল। কারণ হচ্ছে এই ধরনের বাটিগুলো আমি বেশ অনেক দিন থেকেই খুঁজতেছিলাম, কারণ এগুলাতে যে চটপটি, হালিম কোনো কিছু খেলে আমার দেখতে যেমন সুন্দর লাগে, তারপর হচ্ছে খেতেও মনে হয় যে মজাটা একটু বেশিই লাগে। আর ক্লিয়ার যে কোনো জিনিসই আমার খুবই পছন্দ। তো আমি এটা চারটা চারটা করে আমি কিন্তু আটটা নিয়ে নিয়েছি। তো এই তো আজকে শপিং আমার ডান।